প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে আবার তোমাদের স্বাগত। এর আগে আমি বাণিজ্য বিভাগের স্বর্ণ নিয়ম এই ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছিলাম, যেটা অ্যাকাউন্টসের প্রধান নিয়ম। কিন্তু সেই স্বর্ণ নিয়মটা অ্যাপ্লাই করে খুব বেশি জার্নাল আমি দেখাইনি। তো আজকে আমি তোমাদেরকে ওই গোল্ডেন রুল ইউজ করে জার্নাল কিভাবে করবে সেটা দেখাবো। শুরু করে দিচ্ছি আমি। Ram started business with cash rupees যা খুশি তাই। বারবার বলেছিলাম, যখনই কোনো ট্রানজাকশন মানে লেনদেন আসবে, সেই লেনদেন থেকে দুটো অ্যাকাউন্ট তোমায় বার করে নিতে হবে। একটা তো ক্যাশ বুঝতে পারছি, আরেকটা কি হবে? বিজনেস কোনো অ্যাকাউন্ট হয় না, স্টার্টেড বলে কোনো অ্যাকাউন্ট হয় না, রামের অ্যাকাউন্ট হবে না। কেন? বইটাই তো রামের, রাম নিজের বইতে নিজের নাম লিখবে? আমার যদি নিজের বিজনেস হই, আমি কি নিজের নাম লিখে রাখবো? তাই জন্য যখনই স্টার্টেড বিজনেস এই কথাটা থাকবে, তখন ক্যাপিটাল কথাটা আসবে। এটা একটা পার্সোনাল অ্যাকাউন্ট, আর এটা তো রিয়েল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্ট দিলে ক্রেডিট, পেলে ডেবিট। তো বিজনেসে টাকা দিচ্ছে, কে দিচ্ছে না রাম, যেই দিক, তো দিলে ক্রেডিট। রিয়েল অ্যাকাউন্ট আসলে ডেবিট, গেলে ক্রেডিট। বিজনেসে ক্যাশ আসছে ডেবিট, তখন তোমাদের লিখতে হবে cash account debit to capital account. নিচে ন্যারেশন লিখতে হবে বিং বলে, being started business with cash. এবার প্রশ্ন হচ্ছে যে যখন কোনো বিজনেস শুরু হয়, শুধু যে ক্যাশ দিয়ে শুরু হবে তার কথা নয়। এরকম হতে পারে উইথ ক্যাশ, ফার্নিচার, আচ্ছা এনিথিং এলস, ক্যাশ, ফার্নিচার, তো বিল্ডিং, যতই থাক, যেহেতু বিজনেস শুরু হচ্ছে এদের দিয়ে, তার মানে একটা ক্যাশ অ্যাকাউন্ট হবে, একটা ফার্নিচার অ্যাকাউন্ট হবে, একটা বিল্ডিং অ্যাকাউন্ট হবে, আরও হতে পারে আবার নাও হতে পারে, আর একটা ক্যাপিটাল অ্যাকাউন্ট হবে। এগুলো সব কটা রিয়েল অ্যাকাউন্ট, আর এটা পার্সোনাল অ্যাকাউন্ট। রিয়েল অ্যাকাউন্টের নিয়ম কি? বিজনেসে আসলে ডেবিট। সবসময় বলেছি বিজনেসের দিক থেকে চিন্তা করবে, তুমি নাও, নিজেকে ভাববে তুমি একটা বিজনেস, তাহলে বিজনেসে আসছে কি যাচ্ছে। যদি বিজনেস এগুলো নিয়ে শুরু করি তাহলে বিজনেসে আসছে, সবগুলোই আসছে, আর কেউ না কেউ দিচ্ছে। তাহলে এন্ট্রিটা হবে cash account debit, furniture account debit, building account debit to capital account. ডেবিটে সব কটা অ্যামাউন্ট লিখতে হবে, আর তিনটে যোগ করে ক্রেডিটে ক্যাপিটাল বলে লিখতে হবে। এই হচ্ছে তোমার যদি স্টার্টেড বিজনেস বলে এরকম থাকে। Next journal, purchase goods for for the purchase goods rupees five hundred. Goods মানে মালপত্র, সেটা তোমার ফার্নিচার হতে পারে, মেশিনারি হতে পারে, তো যা খুশি তাই হতে পারে, মানে বিজনেসে যা যা লাগে মালপত্র। তাহলে এখান থেকে দুটো অ্যাকাউন্ট করতে হবে। এখানে তো পাঁচশো টাকার মাল কিনেছে, তার মানে হচ্ছে একটা ক্যাশ অ্যাকাউন্ট হবে, পয়সা দিয়ে কিনেছে, আর একটা হবে গুডস অ্যাকাউন্ট। নর্মালি সবাই তাই ভাববে, কিন্তু অ্যাকাউন্টসে গুডস অ্যাকাউন্ট বলে কিছু হয় না। ওই জন্য তার জায়গায় যেহেতু যে জিনিস কিনেছে তার নাম দেওয়া নেই, তাই পারচেজেস অ্যাকাউন্ট হবে। এটা নমিনাল অ্যাকাউন্ট।
এটা রিয়েল অ্যাকাউন্ট। আবার একই সিস্টেম, রিয়েল অ্যাকাউন্টে আসলে ডেবিট, গেলে ক্রেডিট। তুমি বিজনেসে কিনছো, তবে তোমার ক্যাশ যাচ্ছে, ক্রেডিট। নমিনাল অ্যাকাউন্ট দেখতে হবে খরচ না আয়। কিনেছি তাহলে আমার খরচ হয়েছে, খরচ হলে ডেবিট। গোল্ড স্বর্ণ নিয়মটা মানে গোল্ডেন রুলটা ভালো করে দেখবে। তা জার্নাল হবে purchases account debit to cash account, amount বসিয়ে দেবে। এখানে ডাইরেকশন লিখে দিতে হবে বিগ বলে। এবারে পারচেজ গুডস, আমি লিখলাম purchase goods from Ram rupees পাঁচশো। গুডস অ্যাকাউন্ট তো হবে না। এবার প্রশ্ন হচ্ছে ক্যাশ কেন হবে? যেহেতু রাম লেখা আছে আর কিছু বলে দেওয়া নেই, তার মানে রামের থেকে আমরা ধারে মালটা কিনেছি। যেখানে ধারে মাল কিনলে ক্যাশ লিখতে পারবো না। একবার ক্যাশ লিখে দিলে পরে যখন আমরা অ্যাকাউন্ট মেনটেন করতে যাব ক্যাশ মেলাতে পারবো না, কেননা রাম তো পয়সা দেয়নি, তা ক্যাশটা আসবে কোথায়? ওই জন্য রামের নাম লিখে রাখবো, আর সেটা হয়ে যাবে পার্সোনাল অ্যাকাউন্ট। আর দেখো পার্সোনাল অ্যাকাউন্ট দিলে ক্রেডিট, নিলে ডেবিট। দেখো Ram purchase goods from Ram, রামের থেকে কিনছি, তার মানে রাম দিচ্ছে, ক্রেডিট, আর পারচেস ডেবিট, এটা টু রাম অ্যাকাউন্ট হবে। আবার purchase goods from Ram Ram in cash, নয়তো ফর ক্যাশ লেখা থাকলে তাহলে আর রামের যদি ইন ক্যাশ লেখা থাকে তাহলে রামের আর কোনো দরকার নেই, কার থেকে কিনেছি দরকার নেই, পয়সা তো দিয়ে দিচ্ছে রে ভাই, আমার বিজনেস থেকে তো পয়সা চলে গেছে, তখন আবার ক্যাশ হবে। এটা গেল পারচেসের ব্যাপার। তারপরে আছে সেলস, যেগুলো নর্মালি থাকে। Sold goods for rupees five hundred, তার মানে ক্যাশে কি করেছি কিছু বলে দেয়নি, মানে ক্যাশে করেছি। আরেকটা কি হবে, বলেছি গুডস অ্যাকাউন্ট হয় না, এই সোল্ড হবে, মানে সেলস, সেলসের পাস্ট ফর্ম হচ্ছে সোল্ড।
সেলস হচ্ছে নমিনাল অ্যাকাউন্ট, ক্যাশ হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। এবার দেখো, ওই মাল যদি বিক্রি করি পয়সা আসবে না যাবে? আসবে। তাহলে সম্পত্তিতে কি হচ্ছে? আসলে ডেবিট। সেলস আয় না খরচ? সেলস করে তুমি আয় করলাম, আয় হলে নমিনাল অ্যাকাউন্টে ক্রেডিট। তাহলে cash account debit to sales account. Narration লিখে দেবে, অ্যামাউন্ট এরম থাকবে। এবার এখানেও সেই একই ব্যাপার, sales sold goods to Ram for এত, ভুল করো না, ফর এত মানে পাঁচশো টাকার দামের মাল রামকে বিক্রি করেছি, ক্যাশ কিনা কিছু বলে দেওয়া নেই, তার মানে ধরে নেবো ওটা ক্যাশে হয়নি, হয়েছে রামে। উধা ধারে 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 মানে হচ্ছে এটা হয়ে যাবে পার্সোনাল অ্যাকাউন্ট। তখন লিখতে হবে Ram account debit to sales. এখানে বিং বলে ন্যারেশনটা লিখে দেবে, আমি বলি পুরোটাই লিখে দেবে, খালি এখানে যখন লিখবে এই সাবজেক্টটাকে এখানে লিখবে, তারপরে ভার্বটাকে লিখবে, বিং গুডস সোল্ড, বাকি যা আছে লিখে দেবে। এবারে লিখছি মাল বিক্রি করেছি, মাল ফেরত আসতে পারে, গুডস রিটার্ন মানে আমি ফেরত দিতে পারি টু রাম, রামকে মাল ফেরত দিয়ে দিলাম, রামের থেকে কিনেছিলাম এখন ফেরত দিয়ে দিলাম, তো ফেরত দিলাম একটা তো রাম হবেই, রামকে ফেরত দিয়ে দিয়েছি, পার্সোনাল অ্যাকাউন্ট হবে। কি ফেরত দিয়েছি? গুডস। তো গুডস বলে কোনো অ্যাকাউন্ট হয় না, ফেরতটা বাইরে চলে যাচ্ছে, সেই জন্য হবে তোমার রিটার্ন আউটওয়ার্ড। এটাকে বলে পারচেস রিটার্নও বলে, এটাকে পারচেস রিটার্নও বলে। তাহলে রাম পার্সোনাল অ্যাকাউন্ট, রাম পাচ্ছে ডেবিট, রিটার্ন আউটওয়ার্ড মানে বিজনেস থেকে মালপত্র চলে যাচ্ছে, ঠিক আছে, সেই এটা হবে তোমার ক্রেডিট। ওই পয়সা তোকে আর আমাকে শোধ করতে হবে না, তাহলে বিজনেসের খরচাটা কমে যাচ্ছে।
তাহলে হচ্ছে Ram account debit to return outward account. তেমনি আর উল্টো হতে পারে, বাই রাম, রাম দিল, তখন আর আউটওয়ার্ড হবে না, এটা পুরো পাল্টে যাবে, তখন হবে রিটার্ন ইনওয়ার্ড, যাকে সেলস রিটার্ন বলা হয়, মানে বিক্রি করেছিলাম ও ফেরত দিয়ে গেল। সেক্ষেত্রে রাম দিচ্ছে, রাম তখন আর ডেবিট থাকবে না, রাম হয়ে যাবে ক্রেডিট। বিক্রি করেছিলাম, ও আমাকে ফেরত দিয়ে দিল, তার মানে হচ্ছে এটা আমার কিন্তু লস হলো। লস হলে দেখবে ইয়ে expenses and losses R debit হয়, তাই ডেবিট। এন্ট্রিটা উল্টে যাবে, return inward account debit to Ram account. Next, withdrew cash for personal use, rupees five hundred. একটা তো ক্যাশ হবে, আরেকটা যখনই পার্সোনাল ইউজ লেখা থাকবে জানবে ড্রয়িংস হবে। ড্র মানে তোলা, ব্যক্তিগত ব্যবহারে তুলে নিলে সেটা ড্রয়িংস হয়। বিজনেস থেকে ক্যাশ তুলে নিলাম, ড্রয়িংস হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, কেউ না কেউ তুলে নিচ্ছে, তাহলে সে receiver, debit, cash real account, business থেকে চলে যাচ্ছে, চলে গেলে ক্রেডিট। তাহলে এন্ট্রি হবে drawings account debit to cash account. ব্যক্তিগত ব্যবহারের জন্য তুলে নিলে এটা হবে। এবার ব্যক্তিগত ব্যবহারে গুডসও তুলে নিতে পারে, কিছু জিনিসপত্র ঘরে লাগবে নিয়ে চলে গেল, তখন আর ক্যাশ হবে না, গুডস বলে কোনো অ্যাকাউন্ট হয় না। আর বিক্রি করে দিলে মাল বিজনেস থেকে চলে যায়, তা সেটা তুলে নেওয়ার কোনো প্রশ্ন নেই। তা আমরা যে পারচেস করেছিলাম সেখান থেকে মালটা তুলে নিয়ে চলে গেছে, তো ক্যাশের জায়গায় হবে পারচেস নমিনাল অ্যাকাউন্ট। তার মানে খরচ বেড়ে যাচ্ছে, drawings account debit to purchases account হবে। এইটা কিন্তু এই নিয়মটা এই নমিনাল অ্যাকাউন্ট দেওয়া হলো না, এটা আমেরিকান অ্যাপ্রোচ আছে। খরচ বেড়ে গেলে কি হবে, খরচ কমে গেলে, খরচ বেড়ে গেলে ডেবিট, কমে গেলে ক্রেডিট। যেহেতু পারচেস মালপত্র তুলে নিয়ে চলে গেল, সেটা তো আর আমার কিনেছিলাম সেই কেনা খরচটা তো আবার কমে গেল, আমাকে তো আর বিজনেসের কাজে সেটা লাগাতে পারবো না, সেক্ষেত্রে ওটা ক্রেডিট হবে। Drawings account debit to purchases account. এটা পার্ট ওয়ান। একদিনে তো সব জার্নাল বলা সম্ভব না, ইম্পর্টেন্ট। মোটামুটি জার্নালগুলো বলে দিচ্ছি। Deposited cash into bank rupees five hundred, একটা ক্যাশ অ্যাকাউন্ট, একটা bank account, bank personal account, কেননা ব্যাংক কারো না কারো ব্যাংকে খাতা খুলতে হয়, এটা রিয়েল অ্যাকাউন্ট। রিয়েল অ্যাকাউন্ট আসলে ডেবিট গেলে ক্রেডিট। আমার থেকে ক্যাশ চলে যাচ্ছে, ব্যাংকে রাখছি, তা ক্যাশ চলে যাচ্ছে, cash credit. Bank personal account receiver, bank receive করছে, ডেবিট। মানে ব্যাংক কারোর নামে না কারো কারোর নামে, সেই নামে রিসিভ হচ্ছে, তাহলে bank account debit to cash account. এই এই মোটামুটি তোমাদের এতগুলো জার্নাল আমি দেখিয়ে দিলাম, এতগুলো জার্নাল আমি দেখিয়ে দিলাম, আবার পরে আমি দেখাবো। মোটামুটি তোমরা যদি ভালো লাগে, বারবার বলছি, এটা তোমরা শেয়ার করো, বেল আইকনে ক্লিক করো, মানে সাবস্ক্রাইব করে দাও। তো জার্নাল পার্ট টু নিয়ে আমি বেশ কিছুদিন পর আবার হাজির হব। আজকের জন্য টাটা।